আর কিছুদিন পরেই মার্কিন মুলুকে রাষ্ট্রপতি নির্বাচন। রাষ্ট্রপতি নির্বাচন উপলক্ষে প্রথম বিতর্ক সভাতেই ধুন্ধুমার। জো বাইডেনকে মাঞ্চুরিয়ান প্রার্থী বলে কটাক্ষ করলেন ডোনাল্ড ট্রাম্প। শুধু তাই নয়, চীনের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগও করেছেন। সিএনএনের সদর দপ্তর আটলান্টায় বসেছিল প্রথম বিতর্ক সভা। সেখানে ট্রাম্প কার্যত তুলোধনা করলেন বাইডেনকে। রিপাবলিক প্রার্থী ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, বাইডেন চীনের মোকাবেলা করতে ভয় পান, তিনি চীনের কাছ থেকে টাকা খেয়েছেন। ট্রাম্প আরও বলেন, আমাদের দেশের সবথেকে বড় ঘাটতি রয়েছে এখন, চীনের সঙ্গে সবথেকে বেশি ঘাটতি। উনি চীনের থেকে বেতন নেন, তিনি আসলে মাঞ্চুরিয়ান প্রার্থী। রাশিয়া ইউক্রেন যুদ্ধের যাবতীয় দায়ও বাইডেনের ওপর চাপান ট্রাম্প। আলোচনায় উঠে আসে গাজা ইসরায়েল যুদ্ধের প্রসঙ্গ। হামাসের বিরুদ্ধে ইসরায়েলের কাজ শেষ করতে বাইডেন যথেষ্ট সাহায্য করেন ইসরায়েলকে। বাইডেন একজন প্যালেস্টাইনের মতো আচরণ করছেন। হামাস জঙ্গি গোষ্ঠীকে শেষ করতে ইসরায়েলকে সব রকম সাহায্য করা উচিত ছিল বাইডেনের, কিন্তু তিনি সেটা করেননি। ট্রাম্প ব্যঙ্গ সুরে বলেন, তিনি আসলে প্যালেস্টাইনের মতো আচরণ করছেন, তবে তিনি একজন দুর্বল প্যালেস্টাইন। হামাস জঙ্গি গোষ্ঠীও এমন প্যালেস্টাইনকে চায় না। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।